আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমার ভিডিও দেখতে বুঝতে পারতেছেন হারানো জিমেইল পিন নাম্বার এক মিনিটে ফিরে আনবো। প্রথমে আমরা গুগলে যাব, আমাদের আইডিটা যেখানে আছে, তারপর আমাদের এই থ্রি ডটে ক্লিক করব। এখানে দেখতে পাইতেছেন আমার গুগল অ্যাকাউন্ট চলে আসছে। আমি এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। আর গুগল অ্যাকাউন্টে ক্লিক করলেই আমাদের যে মেন মোবাইলে যে আমাদের জিমেল আইডিটা আছে সেটা আমাদের স্ক্রিনে শো করবে। আর শো করার পরে একটু আমরা নিচে নামবো, নামার পরেই আমরা এখানে দেখতে পারবো সিকিউরিটি অ্যান্ড সিঙ্গিং, ওখানে আমরা ক্লিক করব। আর ওইখানে আমরা ক্লিক করার পরেই মনে করেন আমাদের মেন যে পাসওয়ার্ড চেঞ্জ করব তার দুটা ঘর আসবে। যে সিকিউরিটি অ্যান্ড সিঙ্গিংয়ে ক্লিক করলাম। এখন একটু নিচে নামতেই দেখতে পাবো যে এখানে লেখা আছে চেঞ্জ লাস্ট চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আমরা ক্লিক করব। আর এখানে ক্লিক করার পরেই মনে করেন আমাদের দুইটা ঘর আসবে, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এখানে আমরা সঠিকভাবে আট ডিজিটের নাম্বারটি দিব, দেওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। আর ক্লিক করতে একটু অপেক্ষা করতেই ভেরিফাইড হয়ে যাবে, অ্যাকাউন্ট রেডি, নতুন পাসওয়ার্ড পেয়ে গেলাম। সে সাথে আপনাদেরকে ভিডিও করে দেখালাম, এক মিনিটেই ভুলে যাওয়া পাসওয়ার্ড ফিরিয়ে আনবেন। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করবেন চ্যানেল।